গত ষোলো বছরে স্বৈরাচার সরকার যতটুকু লুটপাট করেছে তার থেকে ডাবল লুটপাট গত চোদ্দ মাসে বর্তমানে যে উপদেষ্টারা আছেন তারা করছেন এই সরকারও পূর্বে যে স্বৈরাচার ছিল তার যে নিয়ম ছিল সেই নিয়মগুলি বহাল রেখেছে সেভাবে এই দেশকে পরিচালিত করছে জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট জেটার দাবিতে কয়েকটি কারণ উল্লেখ করতে চাচ্ছি কেন আমরা দ্রুত জাতীয় নির্বাচনে ডেট যাচ্ছি প্রথমত হচ্ছে গত ষোলো বছর যাবৎ ভোট দেই না ভোট দেই নাই কোনো দিন আবার এনআইডি কার্ড পাওয়ার পরে আমি কখনো ভোট দেওয়ার সুযোগ পাই নাই সোনেচার সরকারের কারণে কারণ কখনো স্বচ্ছ নির্বাচন হয়নি আমি এনআইডি কার্ড পাওয়ার পর তো যার কারণে আবার খুব ক্ষুদা ভোট দেওয়ার জন্য আর এই খুঁজাকে আরো বেশি করে দিকে যাচ্ছে যাচ্ছে বর্তমান পাচ্ছি এই সরকারও পূর্বে যে স্বৈরাচার ছিল তার যে নিয়ম ছিল সেই নিয়মগুলি বহাল রেখেছে সেভাবে এই দেশকে পরিচালিত করছে আরো বেশি করে দেখতে পাচ্ছি গত ষোলো বছরে স্বৈরাচার সরকার যতটুকু লুটপাট তার থেকে ডাবল হুট পারতো চোদ্দ মাসে বর্তমানে যে উপদেষ্টা আছেন তারা করছেন তো এই জন্য আমরা চাচ্ছি দ্রুত নির্বাচন এবং দ্রুত নির্বাচনের তারিখ এবং যারা বর্তমানে উপদেষ্টা হিসেবে আছেন তারা তাদের স্বচ্ছতা ধরে রাখতে পারেননি দুর্নীতির সমুদ্রে তারা ভেসে বেড়াচ্ছে তাই আমরা চাচ্ছি আগামীতে যদি তারা নির্বাচনে আসেন এবং নির্বাচনে যদি আবার জয়যুক্ত হন তাহলে এই দেশটা অতল মানে দুর্নীতির অতল সাগরে ডুবে যাবে আমরা তো আমাদের দেশকে হুমকির দিকে ফেল হুমকির মুখে ফেলতে পারি না তাই দুর্নীতিগ্রস্ত যে উপদেষ্টারা আছেন তাই আমরা আমরা বাংলাদেশের জনগণ চাচ্ছি জাতীয় নাগরিক জোট চাচ্ছি যে আগামীতে আগামী নির্বাচনে কোনো উপদেষ্টাই অংশগ্রহণ করতে পারবেন না এবং নির্বাচনটা খুব দ্রুতই দেশ ঘোষণা করতে হবে এবং করতে হবে যদি তা না করা হয় তাহলে তার পথ তার পথও খুব সুন্দর করে এই জাতীয় নাগরিক জোট দেখিয়ে দিবেন ধন্যবাদ